উফ লেওড়া কি দিল রে মাগিটা, পুরো সেটা ফাটিয়ে দিল রে। উফ কি ব্যথা।
হয়েছে ম্যাডাম?
হ্যাঁ গো হয়েছে।
নারকেল বেগম প্রচুর লাগলো না?
লাগলো মানে আমার গাঁড় ফেটে গেল। মাগিটা কি ইঞ্জেকশন দিল কে জানে।
আরে লেওড়া, বড় ইঞ্জেকশন তো একটু লাগবে।
একটু লাগবে মানে গাঁড় ফাটা লেগেছে।
তোমাকে কে বলেছিল ওই মাগির সঙ্গে গান মারাতে যেতে?
তুমি চুপ করো তো।
আমি চুপ করবো কেন লেওড়া, পারবে না চলে গেছে, দিয়েছে সেখানে ভরে, এবার শুয়ে থাকা লেওড়া।
তুমি কাটার ঘায়ে নুনে ছিটা দিচ্ছ কেন?
এখন নুনের ছিটা মনে হচ্ছে, আরো কত কিছু মনে হবে।
আর একবার ওই মাগিটা আসুক, ওর গাঁড় ভেঙে দেবো।
তুই আবার গান মারাচ্ছিস? এবার চলে এলে তোকে আর বাঁচাতে হবে না।
দেখা যাবে, ও একবার তো আসুক।
তোমাকে বেশি চটাতে হবে না, তুমি শুয়ে থাকো।
তুমি চুপ করো তো।
বেশি কথা বলবে না, না হলে ওই ইঞ্জেকশনের থেকে আরো বেশি বড় ইঞ্জেকশন তোমার গানে গুঁজে দেবো।
না গো আমি চুপ করছি।
হ্যাঁ একদম চুপ করে থাকো।
কেন যে মরতে বিয়ে করেছিলাম।
কি বললে?
কিছু না গো।
ম্যাডাম কতদিনের মধ্যে ঠিক হয়ে যাবে গো?
তখন তো বলেছিলাম দশ বারো দিন লাগবে, এখন বলছি ছ সাত দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
তাড়াতাড়ি ঠিক করতে হবে, সামনে আমার ইলেকশন আছে না।
তোমার ইলেকশন কবে গো?
এই তো কিছুদিন পর। কেন গো?
এমনি বলছিলাম।
ম্যাডাম ভোটটা আমাকে দেবেন কিন্তু।
ঠিক আছে কোনো ব্যাপার না, ভোটটা তোমাকেই দেবো।
ঠিক আছে ম্যাডাম, আপনি আমাকে ভোট দেবেন, আমি ঠিক পুষিয়ে দেবো আপনাকে।
ঠিক আছে।
আপনি কি বাড়িতে একা থাকেন?
হ্যাঁ গো আমি একা থাকি।
আপনার স্বামী থাকে না?
ও বাইরে কাজ করে।
ও এই ব্যাপার, বুঝতে পারলাম।
কেন গো এ কথা বলছো যে?
এমনি বলেছিলাম। তাহলে ম্যাডাম তোমার বাড়িতে একদিন যাবো।
আমার বাড়িতে যাবেন? ঠিক আছে আসবেন।
ম্যাডাম তাহলে নারকেল বেগমকে দেখতে আবার কবে আসবেন?
কালকে সকালে আসবো গো।
ঠিক আছে।
তাহলে এবার আমাকে যেতে হবে।
ঠিক আছে যান।
আমার ফিটা দেবেন বলেছিলেন।
ও আপনার টাকাটা দাঁড়ান নিয়ে আসছি।
ঠিক আছে।
ম্যাডাম এই নাও।
লেওড়াটাকে টাকা দেবে, যে ইঞ্জেকশন দিল আর একটু হলেই আমি পটল তুলে নিচ্ছিলাম। উফ লেওড়া কি ব্যথা। তাহলে আসছি। এমএলএ সাহেব আমি পাইবো?
না রে তুই দাঁড়া, দরকার আছে।
ঠিক আছে এমএলএ সাহেব।
ম্যাডাম আপনি যান, ওর সঙ্গে একটু দরকার আছে।
ঠিক আছে। কি করবো এমএলএ সাহেব কও?
ওই ডাক্তারের বাড়ি কোথায় জানিস?
হ্যাঁ কেন গো?
ওকে লাগাতে যাবো লেওড়া। কি কও গো? আরে হ্যাঁ রে লেওড়া, ও বাড়িতে একা থাকে, ওর স্বামী বাড়িতে থাকে না, আমি একা গিয়ে ওর গাঁড় ফাটিয়ে দিয়ে চলে আসবো।
সত্যি যাবো?
তুই শুধু একদিন আমাকে ওর বাড়িতে নিয়ে চল না।
ঠিক আছে এমএলএ সাহেব লিয়া যাবো।
এখন না রে, ইলেকশনটা শেষ হোক তারপর যাবো।
ঠিক আছে এমএলএ সাহেব।
মালটা হেভি আছে কিন্তু, মালটাকে চালাতে গাঁড় ফাটা লাগবে।
যা বলেছেন এমএলএ সাহেব।
ওই ওষুধ দোকানে কত টাকা বাকি আছে রে?
এক হাজার টাকা মতন বাকি আছে গো। এক হাজার টাকা এখন বাকি থাক, কন্ডম যখন নেবো তার সঙ্গে শোধ করে দেবো। ঠিক আছে এমএলএ সাহেব।
এবার শুধু নারকেল বেগমটা ঠিক হলেই হয়।
এমএলএ সাহেব তাহলে আমি বাড়ি যাই।
হ্যাঁ যা লেওড়া।
ও এমএলএ সাহেব আমার টাকাটা
পরে নিবি, এখন যা।
ঠিক আছে এমএলএ সাহেব।
A few minutes later.
কি গো, ও কি কথা বললো? ও যা কথা কইছে না তুমি শুনলে অবাক হবো। কি কথা বলো তো? আমি কি মুখে কই কও তো? তুমি বলো না। ও কইছে তোমাকে চালিতে যাবে। কি বলছো? ওর এত বড় সাহস? হ্যাঁ গো পাকান বেগম। কবে আসবে বলছে? এখনো ইলেকশন আছে, তারপর আসবে। ইলেকশনের পর আসবে? ঠিক আছে আসুক, একবার আসুক না, ওর গান ভাঙবো। কি করবো তাহলে পাকান বেগম? কি করবো লেওড়া, ও আসুক না। তাহলে তুমি কি ওকে করতে দেবে? বাল দেবো লেওড়া, তুমি দেখো না আমি কি করি। কি করবো পাকান বেগম? তখন দেখতে পাবে লেওড়া, পুরো সেটা ভেঙে দেবো। তুমি কি লেওড়া এমএলএ কে ভোট দেবে? বাল ভোট দেবো, ওর এবার গাঁড় জাম করবো। এমএলএটা প্রচুর হারামি আছে, যাকে দেখবে তাকে লাগিবে। ওর লাগানো আমি বের করছি, এবার এমন দেবো না ওর লাগানোর অভ্যাস গাঁড়ে ঢুকে যাবে। ঠিক কইছে পাকান বেগম। তুমি আমার জন্য কিছু জিনিস এনে দাও তো। কি জিনিস গো? কিছু খাওয়ার জিনিস এনে দাও, আমার প্রচুর খিদে পেয়েছে। ঠিক আছে পাকান বেগম। কি গো এমএলএ সাহেব, নারকেল বেগম কেমন আছে? এই তো লেওড়া, ডাক্তার ইঞ্জেকশন দিয়ে গেছে, শুয়ে আছে। আগের থেকে একটু সুস্থ হয়েছে মনে হয়। হ্যাঁ গো হয়েছে। কি রে বেগম, কেমন আছিস? কেমন থাকবো লেওড়া, ডাক্তার একটা এমন ইঞ্জেকশন দিয়ে গেল যা ব্যথা। ইঞ্জেকশন ব্যথা লাগছে? ইঞ্জেকশন দেখলে তোর অবস্থা খারাপ হয়ে যেত লেওড়া। উফ যা ব্যথা, যে বড় ইঞ্জেকশনটা। কি বলছিস রে লেওড়া? তুই এমএলএ কে জিজ্ঞেস কর না। সত্যিকারে এমএলএ সাহেব? হ্যাঁ গো লেওড়া। তাহলে তো গাঁড় ফাটা লাগবে। লাগলে আর কি হবে, ভালো তো হতেই হবে। সেটা বা ঠিক, ভালো হতে কতদিন লাগবে গো? ছয় থেকে সাত দিন লাগবে গো। কিভাবে মেরেছিল ভাবো, ছ থেকে সাত দিন লাগবে। আরে পুরা গাঁড় মেরে দিয়েছে যে। বাড়াটা মহিলা নাকি হারমারটা কে জানে লেওড়া, আমি এরকম আর কোনোদিন দেখিনি। তোর কোথায় কুরকুর করছিল যে মারতে গিয়েছিলিস? কে জানে লেওড়া, মাগের মনে হয় উঠে পড়েছিল। লেওড়া পারবে না যত গাঁড় পাকামি। তাই দিয়েছে সেটা ভেঙে। চুপ করে লেওড়া, বেশি কথা বলবি না, না হলে গাড়ি করে তোদের মুতে দেবো। কি রে পাদু, এতক্ষণে এলি যে?
মনে হয় বৌদির গাঁড় ফাটাচ্ছিল।
একবার পেটে হয়েছে, আর একবার পেটে করবে মনে হয়।
যা বলেছিস লেওড়া।
কতক্ষণ চালালি পাদু?
মনে হয় তিরিশ মিনিট হবে।
এত কম সময়? আমি ভাবছিলাম মনে হয় এক দু ঘন্টা লাগবে।
আরে পাদুর কি আর সেই দম আছে?
যা কইছু লেওড়া, পাদু এখন দুর্বল হয়েছে।
একটা টাকা হয়েছে, আবার একটা টাকা নেবে, আবার একটা ছেলে হবে, কতগা টাকা নেবে পাদু ঠিক নেই।
ঠিক কইছু লেওড়া, এদের লেওড়া আজকে অবস্থা একদম খারাপ। কি রে পাদু, ঠিক কইলি তো? চুপ কর বেঞ্চুদ, তোদের আজকে গান ভেঙে ডুগডুগি বাজাবো লেওড়া। প্রচুর কথা বলেছিস, এবার এক বলে ছবি করে দেবো। বাড়া আমার সঙ্গে গান চালাকি লেওড়া, আমার নাম পাদু, তোদের গান ভেঙে করবো ছাতু। তবে রে বেঞ্চুদ। দে পাদু, ভালো করেই দে। আমার সঙ্গে বেশি চালাকি। উরি বাবা, নাচছি রে, লাগছি রে, ছাড় রে, আরে লাগছি রে, উরি উরি গাঁটটা ফেটে গেল রে, উরি উরি গাঁটটা ফেটে গেল রে। লেওড়া আমাকে এসব কথা বলা, গাঁড় ভেঙে দেবো লেওড়া।